কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের গৌরবময় অংশীদার সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত সহ অসংখ্য মানুষের আত্মত্যাগের ইতিহাস এই শহীদ মিনার, যাদের আত্মত্যাগে অর্জিত হয়েছে বাংলা ভাষা এবং বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা ছিল উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়। এক ইতিহাস, এক ঐতিহ্য। অনেকে ঘুরতে এসেছেন, অনেকেই ছবি নিচ্ছেন, অনেকেই অলস সময় উদযাপন করছেন এখানে। যদিও শহীদ মিনারের বেদিতে জুতা নিয়ে প্রবেশ নিষেধ, কিছু দুষ্ট শিক্ষার্থী, লাল মেধাবীরা উঠেছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সেই স্মৃতি আজও বাঙালির মনে বিপ্লব, প্রতিবাদ এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে উদ্দীপ্ত করে বাঙালিকে। সেই শহীদ মিনার প্রাঙ্গণ।